আসসালামু আলাইকুম। হাঁস কিনলাম দুজনে মিলে, আজকে হাঁসের মাংস রান্না করব। হাঁস বাছতে বসে গেলাম। হাঁস বাছবে সুমাইয়া। এই সুমাইয়া, তুই কি হাঁস বাছবি?
হুম। হ্যাঁ, হাঁস যখন কিনছি বাঁচতে তো হবেই, নাহলে এমনি কি খাওয়া যাইবো?
আমাদের হাঁস বাছা শুরু।
হুম।
আর হাঁস বাছতে যে কষ্ট,
ঠিকই বলছেন, হাঁস বাঁচতে অনেক কষ্ট। আমি খাইতে সহজ, কিন্তু হাঁস বাঁচতে, ধুইতে, রান্না করতে অনেক কঠিন।
আমার
১ ঘন্টা লাগবে এই হাঁসটা বাঁচতে। বাঁচতে হইব, আবার পুড়তে হইব, আবার ধুইতে হইব।
অনেক ঝামেলা আছে। তো আমাদের হাঁস বাছা প্রায় শেষ, হাঁস পুরো শেষ।
অনেক।
এখন আমরা হাঁসটা কেটে নেব। আর বিড়ালটা বসে আছে হাঁস খাওয়ার জন্য।
দেখা। হ্যাঁ, হাঁস খাওয়ার জন্য।
তো আমরা হাঁসটা কেটে নিলাম।
আজকে হাঁসের মাংসটা কে রান্না করবে, আপনি না আমি?
তুমি?
আমি রান্না করব।
হ্যাঁ, তুমি রান্না করো আজকে।
আচ্ছা ঠিক আছে, যান, আমি রান্না করবো আজকে।
হ্যাঁ, হাঁসটা আজকে তুমি রান্না করবা,
হুম।
অনেক মজা করে রান্না করবা।
আচ্ছা ঠিক আছে।
আমাদের হাঁস কাটা প্রায় শেষ, এখন ধুইতে নেব। হাঁসের মাংস কিন্তু ভালো হয়েছে না?
হ্যাঁ, হাঁসের মাংস, একটা হাঁসের মাংস আসলে অনেক ভালো হয়েছে।
তো এখন রান্না বসিয়ে দিলাম।
এক হাঁস।
রান্না করার বাবুর্চি সুমাইয়া।
হুম।
এই ভালো করে রান্না করো।
হ্যাঁ, ভালো করে রান্না করব। হাঁসের মাংসটা রুটি দিয়ে খাইতে ভালো লাগে না?
হ্যাঁ, হাঁসের মাংস তো রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে, চালের রুটি দিয়ে অনেক ভালো লাগে।
হুম,
তা আমাদের মশলা কষানো শেষ, এখন আমরা, হ্যাঁ অনেক বৃষ্টি হচ্ছে।
আর আজকে বৃষ্টিও হইতাছে না? তার জন্য আজকে তো তাহলে অনেক ভালো লাগবে হাঁসের মাংসটা খাইতে।
হ্যাঁ, বৃষ্টির দিনে তো অনেক ভালো লাগে।
হ্যাঁ,
রান্না বসাই দিলাম, চলো বিড়ালটা দেখে আসি।
চলুন। আমাদের বিড়ালটা মাংস খাওয়ার জন্য মেমো করতেছে, তার জন্য একটু আদর করে দিতেছি। এই সুযোগে আমি একটু সাজুগুজু কইরা দিই।
সাজুগুজু করতে করতে মাংস পুড়ে ফেলাইবা। যাও মাংস দেখে আসো।
চলেন যাই।
অনেক বৃষ্টি হচ্ছে তো বাইরে।
হ্যাঁ, অনেক বৃষ্টি হইতেছে। আসেন আমরা মাংস দেখি। ও
আমাদের মাংস রান্না শেষ। আমাদের বিড়ালটাকে আগে দিতে হবে।
হ্যাঁ। হুম।
এই যে মিমির খানা শুরু হয়ে গেছে। আমাদের বিড়ালের নাম কিন্তু মিমি স্বাধীন, দুইটাই।